পৃথিবীতে ভ্রমণ পিপাসুদের কাছে স্বর্গের ন্যায় একটি দেশ, তার নাম সুইজারল্যান্ড। সুউচ্চ পর্বতমালার উপরে কোথাও সাদা বরফের বিচরণ, আবার কোথাও পর্বতের বুক চিরে বেরিয়ে আসছে জলের স্রোতধারা। আবার সেই জল আছড়ে পড়ে নদীর ন্যায় এঁকে বেঁকে নীলাভ রঙের রঞ্জিত হ্রদে গিয়ে মিলে একাকার হয়ে যাচ্ছে। পর্বতের গায়ে লেগে থাকা স্বপ্নের মতো বাড়িগুলো যেন হাতছানি দিচ্ছে এবং জুড়িয়ে দিচ্ছে ভ্রমণ পিপাসুদের দুটি চোখ। পর্বতের গা বেয়ে ছুটে চলা সাপের ন্যায় ট্রেনগুলিতে ভ্রমণের অভিজ্ঞতা অভূতপূর্ব। শুধু প্রাকৃতিকগত নয়, জীবনযাত্রার মানের দিক থেকেও সুইজারল্যান্ড সারা বিশ্বে খুবই পরিচিত একটা নাম। এছাড়াও বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা ও সুসংগঠিত রাজনৈতিক অবস্থা এদেশে বিরাজমান। এসব কারণেই সুইজারল্যান্ড সারা বিশ্বেই খুবই সমাদৃত। সুইজারল্যান্ড সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। সুইজারল্যান্ডের ইতিহাস রোমান যুগ থেকে শুরু হয়ে মধ্যযুগ, রেনেসাঁ এবং আধুনিক যুগ পর্যন্ত বিস্তৃত। বারোশো একানব্বই সালে তিনটি ক্যান্টন একত্রিত হয়ে সুইস কনফেডারেশন প্রতিষ্ঠা করে। আঠারোশো আটচল্লিশ সালে বর্তমান সংবিধান গৃহীত হয় এবং সুইজারল্যান্ড একটি ফেডারেল রাষ্ট্রে রূপান্তরিত হয়। বর্তমানেও সুইজারল্যান্ডের রাষ্ট্রীয় নাম সুইস ফেডারেশন। সুইজারল্যান্ড কেন্দ্রীয় ইউরোপে অবস্থিত, যা জার্মানি, ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া এবং লিচেনস্টাইনের সাথে সীমানা ভাগ করে। আলপস পর্বতমালা এবং জুরা পর্বতমালা দেশটির প্রধান ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। হ্রদগুলি, বিশেষ করে লেক জেনেভা এবং লেক লুসার্ন, সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তোলে। সুইজারল্যান্ডের মোট আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় সাতাশি লক্ষ ছিয়াত্তর হাজার। জনসংখ্যার ঘনত্ব বেশ কম হলেও বিভিন্ন জাতি ও সংস্কৃতির সংমিশ্রণ দেখা যায়। দেশটিতে বহু ভাষা প্রচলিত থাকলেও এদেশের সরকারি ভাষা চারটি, যথাক্রমে জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। তবে দেশটির জনসংখ্যার প্রায় পঁচাত্তর ভাগ জনসংখ্যা জার্মান ভাষায় কথা বলে। দেশের সংস্কৃতি বিভিন্ন ভাষাভাষী অঞ্চলগুলির কারণে বৈচিত্র্যময়। সুইজারল্যান্ডে প্রধানত খ্রিস্ট ধর্ম প্রচলিত হলেও বিভিন্ন ধর্মের মানুষের সহাবস্থান রয়েছে। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানে জুরিখ এবং লুসার্ন বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য। সুইজারল্যান্ডের ইতিহাসে এখন পর্যন্ত নোবেল বিজয়ীর সংখ্যা একশো তেরো জন, যার মধ্যে বেশিরভাগ জনই হলেন বিজ্ঞানী। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ও লেখক জোহানেস ব্রাহমস সুইজারল্যান্ডের সাথে সম্পৃক্ত ছিলেন।
সুইজারল্যান্ডের বর্তমান রাজধানীর নাম বের্ন। এছাড়া এদেশের বড় বড় শহরগুলির মধ্যে জুরিখ, জেনেভা এবং বাসেল অন্যতম। প্রতিটি শহর তার নিজস্ব বৈশিষ্ট্য ও সৌন্দর্যের জন্য পরিচিত। উল্লেখ্য, পৃথিবীর শীর্ষ দশটি বাসযোগ্য শহরের তালিকায় সুইজারল্যান্ডেরই আছে দুইটি শহর। দুই হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী বাসযোগ্য শহরগুলোর তালিকায় ছয় নম্বরে রয়েছে জুরিখ এবং সাত নম্বরে অবস্থানে জেনেভা। সুইজারল্যান্ড একটি ফেডারেল সরাসরি গণতন্ত্রের দেশ। ছাব্বিশটি ক্যান্টন বা প্রদেশের সমন্বয়ে গঠিত, যেখানে স্থানীয় প্রশাসন ও কেন্দ্রীয় সরকার যৌথভাবে পরিচালিত হয়। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর জানুয়ারির এক তারিখে রাষ্ট্রপতি পরিবর্তন হয়। ছয় বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদের সদস্যরা পালাক্রমে এক বছর করে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে থাকে। সুইজারল্যান্ডের অর্থনীতি শক্তিশালী এবং বৈচিত্র্যময়। সুইজারল্যান্ডের মুদ্রার নাম সুইস ফ্রাঙ্ক। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী দেশটির জিডিপির পরিমাণ ছয়শো চল্লিশ বিলিয়ন ইউএস ডলার। দেশের মাথাপিছু আয় সাতষট্টি হাজার ছয়শো ডলার, যা বিশ্বের মাথাপিছু আয়ের দিক থেকে পঞ্চম অবস্থানে রয়েছে। সুইজারল্যান্ডের ব্যাংকিং, বিমা, ফার্মাসিউটিক্যালস, পর্যটন এবং প্রযুক্তি প্রধান খাত। এছাড়া সুইস চকলেট এবং ঘড়ি সারা বিশ্বে বিখ্যাত। সুইজারল্যান্ড খুবই শান্তিপ্রিয় দেশ। ইউরোপ জুড়ে চলা বিভিন্ন দ্বন্দ্ব ও সংঘাতে সুইজারল্যান্ড বরাবরই নিরপেক্ষ ভূমিকা পালন করে। সুইজারল্যান্ড নিরপেক্ষতা এবং মানবাধিকার রক্ষার জন্য আন্তর্জাতিক মহলে বেশ পরিচিত। জাতিসংঘের অনেক গুরুত্বপূর্ণ সংস্থা যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব বাণিজ্য সংস্থা, রেড ক্রস, ফিফা সহ অনেক আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর এখানে অবস্থিত। সুইজারল্যান্ড পর্যটনের জন্য এক অন্যতম গন্তব্যস্থল। বছরে গড়ে এক কোটি পর্যটক সুইজারল্যান্ড ভ্রমণ করে। দেশটিতে এগারোটি ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। আলপস পর্বতমালার টপ ভিউ, জলপ্রপাত, স্কি রিসোর্ট, হ্রদের নৌকা ভ্রমণ, ট্রেন ভ্রমণ এবং ঐতিহাসিক শহরগুলি পর্যটকদের আকর্ষণ করে। এছাড়া সুইজারল্যান্ডের গ্রামগুলোর ল্যান্ডস্কেপ অত্যন্ত মনোমুগ্ধকর হওয়ায় এখানে পর্যটকদের আনাগোনা অনেক বেশি। সুইজারল্যান্ডে স্কিইং, স্নোবোর্ডিং এবং হাইকিং খুবই জনপ্রিয়। এছাড়া টেনিস এবং ফুটবলে সুইস ক্রীড়াবিদরা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। দেশটিতে এত এত ইতিবাচক দিকের পাশাপাশি কিছু নেতিবাচক দিকও বিদ্যমান। সুইজারল্যান্ডের প্রধান সমস্যা হচ্ছে মাদকাসক্ত। একজন সুইস নাগরিক বছরে গড়ে ছত্রিশ লিটার ওয়াইন, সাতান্ন লিটার বিয়ার এবং নয় লিটার অ্যালকোহল পান করে। প্রতি বছর প্রায় এক হাজার ছয়শো জন লোক সরাসরি মদ্যপানের কারণে মারা যায়। দেশটিতে আত্মহত্যাকে বৈধ বলে ঘোষণা করা হয়েছে।
হাস্যকর হলে সত্যি, বিভিন্ন দেশ থেকে সুসাইড ট্যুরিস্ট আসে দেশে আত্মহত্যা করার জন্য। এছাড়া দেশটির অন্যতম নেতিবাচক দিক হলো এখানকার জীবনযাত্রার খরচ অনেক বেশি। এই ছিল আমাদের সুইজারল্যান্ডের ছোট্ট ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।